আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিয়ান লেজার আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর আমার মামাতো ভাই চলে আইছি বইমেলায়। তো আপনাদেরকে পুরো বইমেলাটা ঘুরে দেখাই। তা আমরা মূলত আসছি আজহারী সাহেবের এক নজরে কুরআন বইটি কিনতে, রুহামা পাবলিকেশন। এখানে আরবিক ক্যালিগ্রাফি দিয়ে বিভিন্ন জিনিস সাজানো হয়েছে। সামনে একটা সুন্দর স্টল, পুঁথি নিলয়। এখানে স্টেজটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এটা আপনাদেরকে বইয়ের আকৃতিগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। স্টলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা আরেকটা সুন্দর স্টল পাইছি, বাতিঘর। তো বাতিঘরটা দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমি আপনাদেরকে সামনাসামনি থেকে দেখাই। এখানে অনেক ভিড়।
বাতি করে এত ভিড় কেন চাচা?
এখানে মাঝখানে একটা সুন্দর গম্বুজ করা হয়েছে। গম্বুজের মাঝখানে আপনার দেখতে পাবেন কত সুন্দর করে সাজানো। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে মিজান পাবলিকেশনটা সাজানো হয়েছে। মানুষের অনেক ভিড়, এখানে যাওয়ার কোনো অপশন নাই। অনেক সুন্দর।
ইফতারি করে ঢোকার কথা।
তাওহীদ।
আমি কি ওটা কইছি না একবার? আমি কইছি ওই না একবার কইছি।
ও।
তো ভিউয়ার্স, আমরা অনেক খোঁজাখুঁজির পরে সত্যায়ন প্রকাশনীটা পাইলাম। মিজানুর রহমান আজহারীর যত বই আছে, মেসেজ থেকে শুরু করে এক নজরে কুরআন, আপনারা সব বই এই সত্যায়নে পেয়ে যাবেন। তো বইটা এক নজরে কুরআন বইটা কেনার জন্যই মূলত আসছি, কিন্তু এই বইটা পাইলাম না। এখানে বলতেছে 25 তারিখের পরে বইটা আসবে। তো আপনারা যদি এই বইটা কিনতে চান, এই সত্যায়ন প্রকাশনী এখানে চলে আসবেন, 813 নম্বর দোকান। তো আজহারী সাহেবের মেসেজ বইটাও পাইলাম না, এখানে একটা বই পাইলাম, জেগে উঠো আবার। দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারী, সত্যায়ন প্রকাশন। তো ম্যাক্সিমাম মানুষ এইসব খুঁজতেছে মিজানুর রহমান আজহারী সাহেবের এক নজরে কুরআন বইটা এখন তো আসে নাই, 25 তারিখে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ আজহারী সাহেবের বইটি কেনার জন্য এই বইমেলায় আসেন তাহলে 25 তারিখের পরে আসবেন, কারণ ওনার বইটা এখন তরিত আসে নাই, ওনার মেসেজ বইটাও নাই, ওনার এক নজরে কুরআন এই বইটাও নেই। যদি আপনারা আজহারী সাহেবের এক নজরে কুরআন বইটা কিনতে চান তাহলে 25 তারিখের পরে আসবেন। তো আজকে মেলায় আসছি আমি আর আমার মামাতো ভাই ইমরান।